আমাকে একটা গান শোনাও না আমার ঘুম আসছে না কি করে শোনাও না প্লিজ তুমি আমার কাছ থেকে গান শুনবা জান তোমার ঘুম আসতেছে না তো তুমি আমার কাছ থেকে গান শুনবা ভালো কথা গানটা শুনে তাস ঘুমায় তোমার গান কইতাম আমি এক জায়গায় গান কইছিলাম পরে দেড়শো ষাট টাকা জরিপনা দিয়ে এসেছি বুঝেছ এখন আমি গান বলতেছি আপনি তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে তাহলে গানটা আমি একটু বলে ফেলি কুতু কুতু দিও কুতু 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 দিও কুতুকুতু কত কত দিয়া কত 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 তুমি না কত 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 তুমি দিয়ে কত কতদিয়া